কচুরি করব, তো সেই কারণেই দেখো মটরশুঁটিগুলো একটু জলে ভাপিয়ে নিচ্ছি, পেস্ট করব বলে। জলে ভাপিয়ে নিলে না তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়, তো সেই কারণে হালকা করে একটু জলে ভাপিয়ে নেব। জলের মধ্যে একটু হালকা লবণ দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে তারপর পেস্ট করব। এখন দেখো মটরশুঁটির পুরটা করছি, আজকের কচুরি করব একটু, তাই কাল রাত্রিবেলা আমি মটরটা পেস্ট করে রেখেছিলাম, আর আজকের সকালবেলা উঠে আর এখন পুরটাই তৈরি করছি। রাত্রিবেলা হবে কচুরি, হিঙের কচুরি। হিং দিয়েছি একটু পুরটাতে, বেশ ভালো লাগে। এটা হয়েও গেছে। এখন আমি হচ্ছে ময়দাটা এখানে মেখে নিয়েছি। আর দেখো এখানে যে কড়াইশুঁটির পুরটা করেছিলাম সেটাকেও গোল গোল করে নিয়েছি, যাতে সুবিধা হয় এই ময়দার ভেতরে লেচির মধ্যে ভরতে। তো এখন আমি সেগুলোই ভরছি। দেখো ভরা হয়ে গেছে, এখন এগুলো সব ভরবো, তারপর ভাজবো। এই দেখো এখন গাজরের হালুয়া হয়ে গেছে। গাজরের হালুয়া আমার রেডি। দেখতে দেখো কতটা টেম্পটিং হয়েছে, দারুণ লাগছে দেখতে, খেতেও ভালো হয়েছে। আমি একটু টেস্ট করেছিলাম। আজকের ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল গাজরের হালুয়া, ও এলে ওকে দেব। এই দেখো কচুরি ভাজছি এখন, ফুলকো ফুলকো হচ্ছে, দেখো কি সুন্দর। এই দেখো, এই কড়াইটাতে ভেবেছিলাম ভাজবো, কিন্তু এত বড় বড় সাইজে, তাই এই কড়াইটাই ভাজতে হচ্ছে। Happy Valentine's Day, my love.
Thank you.
দেখো কেমন লাগছে খেয়ে।
ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড।
খুব ঠান্ডা লেগেছে, ভ্যালেন্টাইন্স ডের দিনই ঠান্ডা লেগে গেছে।
দারুণ হয়েছে।
কি বলো তো?
গাজরের হালুয়া।
ঠিক, ভালো লাগছে। আমার পক্ষ থেকে তোমার এটা, আমার হাতের রান্না। কিছু তো গিফট দেওয়া হয়নি, তাই জন্য রান্না করেই দিচ্ছি।
আমার একটা ছোট্ট গিফট আছে তোমার জন্য।
তোমার কি গিফট আছে? ব্যাগ থেকে বার করছে।
ব্রেড।
কি ব্রেড? ব্রেড এনেছে। ও, ক্যাডবেরি।
একটা গপুর, একটা
ও বাবা, আবার লাস্ট দিনে উপহার এনেছে, ভ্যালেন্টাইন্স ডে দিনে উপহার এনেছে।
তোমার এই ছোট্ট উপহার গ্রহণ করো।
Thank you, happy Valentine's Day.
Happy কেমন লেগেছে?
দারুণ ভালো লাগে। আমি বলতে ভুলে গেছি যে ভ্যালেন্টাইন্স ডের দিনে একটা গোলাপ আনবে, তাহলে ভালো লাগবে। রোজ ডেতে এবারে তো দেওয়া হয়নি, তাই জন্য ভ্যালেন্টাইন্স ডেতে।
হুম, ভালো হয়েছে।
Thank you. হ্যাঁ, খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগলো। তোমাকেও আমি আমার হাতে রান্না খাওয়ালাম আর তুমিও আমাকে উপহার দিলে। Thank you. এখন গরম গরম কচুরি খাবো। এখানে ফুলকপির তরকারি করেছি, মানে ফুলকপির রসা টাইপের, আর গাজরের হালুয়া আছে। দারুণ লাগছে।
কেমন বানিয়েছি আমি?
আমি বানিয়েছি বলেই তুমি বলছো যে কেমন বানিয়েছি আমি।
সেটাই তো।
কেমন লাগছে বলো তুমি?
দারুণ লাগছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু
গাজরের হালুয়া
গাজরের হালুয়া, দারুণ লাগছে বলো।
দারুণ টেস্ট হয়েছে।
চটপট খেয়ে নিই এবারে।
গরম আছে না, ঠান্ডা হয়ে যাবে।
টাটা।